ধুধু মাঠ, ভাঙা ঘর বাড়ি, দেখ বাবি কি বিচ্ছিরি।
যত সব গরিব ভিখিরি, গ্রামগুলোকে করে রেখেছে হতচ্ছিরি।
বাবি ভেঙে দে সব তাড়াতাড়ি।
দয়া করো রানী, দয়া করো, পাইনি বাড়ি আবাস যোজনায়, তোমার লোকে কাটমানি চায়, পাই না রেশন, পাই না ত্রাণ, খিদের জ্বালায় যাচ্ছে প্রাণ। 100 দিনের কাজের মজুরি তোমার লোকই করছে চুরি।
কয়লা, গরু, বালির চলছে পাচার, দুর্নীতি করেও লজ্জা হয় না তোমার?
ওরে বাবা, বুলি কত, যত সব এলে বেলে, বকলে বেশি গাঁজা কেসে ঢুকিয়ে দেব জেলে।
অনেক হলো চুরি তোমাদের, এবার নিস্তার চাই। শুনে রাখো বলছি আমরা, হীরক রানী বাই বাই।
ওই পুলিশ, ওদের সরাও, মারো, ধরো, কামড়ে দাও।
করেছো আমাদের চাকরি বিক্রি, হিসাব চাইলেই লাঠির বাড়ি। 3টে বছর পথে গেল, প্রতিশ্রুতির নামে মিথ্যা বলো।
ডিএর টাকা আটকে রাখো, মেলা খেলাতেই মেতে থাকো। আশা কর্মীদেরও বেতন বাকি, অস্থায়ী কর্মীদের দিচ্ছ ফাঁকি। শিল্পলগ্নিও বন্ধ হলো, খালি চপ ফুলুরি বেচতে বলো।
শুনে নে, নিয়োগ হবে না আর, চাকরি চুরির চালাবো কারবার।
শুনে রাখো চোরের রানী, এবার তোমার বিদায় চাই। সবাই মিলে আওয়াজ তোলো, হীরক রানী বাই বাই।
খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
রানী, এ আপনার কেমন ষড়যন্ত্র? আইন কানুন ধুলোয় মিশছে, লজ্জিত গণতন্ত্র।
ভোটের জন্য সবই পারি, ফাটবে বোমা, চলবে বাড়ি।
আর কত সইব অত্যাচার, কবে বন্ধ হবে শোষণ তোমার? দলদাস তোমার এই প্রশাসন, রাজ্যবাসীর যাচ্ছে জীবন।
আমি আইন, আমি প্রশাসন, মরলে মরুক 10-20 জন।
এবার আমরা বাঁচাবো রাজ্য, সইব না আর এ নৈরাজ্য। এই সন্ত্রাস থেকে মুক্তি চাই, বলো হীরক রানী বাই বাই।
এই বন্ধ করো রাম নাম, ভালো হবে না এর পরিণাম।
আমরা তো কোনো করিনি অন্যায়, ভগবানের নাম জপেছি শোভাযাত্রায়।
শোনো, এ রাজ্য মিনি পাকিস্তান, চলবে না এখানে রাম নাম।
রানী, এ কেমন অবিচার, পালন করব না ধর্ম আমার।
তোদের রাম নামে দাঙ্গা বাঁধবে, আমার ভোট ব্যাংক নষ্ট হবে। যতদিন চলবে আমার শাসন, শুধু হবে সংখ্যালঘু তোষণ।
পিছিয়ে দিয়েছিলে দুর্গা বিসর্জন, ফুঁসে ওঠো শুনে রামের বন্দন।
ভোটের জন্য শুধুই করবে তোষণ, এসব আর মানবে না জনগণ।
এবারে ধর্মের ভেদাভেদ শেষ করব সবাই।
এই তোষণের রানীর বিদায় চাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই।
মহারাজ প্রণাম নেবেন।
এই কে বললো ভাগ দেবেন?
না না, ভাগ না, ভাগ না, বলছিলাম প্রণাম নেবেন। এই চাষা বেটার খুব বেড়েছে বাড়, উচিত শিক্ষা দেবেন এবার।
এই শাসা, বল তোর কি চাই? আরে ভর দুপুরে নষ্ট করলি ভাত ঘুমের মেজাজটাই।
হ্যাঁ, আগে মাফ করবেন হুজুর, এসেছি জানাতে নালিশ। আপনার পেয়াদারা আমাদের ধানের বীজ করছে হাপিস।
বলিস ছোট মুখে বড় কথা? আরে আমার পেয়াদারা করছে চুরি, তাতে তোর কেন মাথা ব্যথা?
কেন রে? টাকার অভাবে বিকোচ্ছে জমি, মরছে চাষি, তুমি খবর রাখো।
এই কে আছিস? এই বেটাকে পড়া শক্ত করে হাত করা, বন্দি কর কারাগারে, আজীবন পচুক অন্ধকারে।
আপনার আশেপাশে দেখুন, এটা আপনার রাজ্যেরই ছবি। বাংলা থেকে স্বৈরাচারী শাসনকে বিদায়।